ঘুমন্ত অবস্থায় বিষধর সাপের ছোবলে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার দাদপুর এলাকায়। মৃতের নাম সাইফুল শেখ। কানের নিচে যন্ত্রণা শুরু হওয়ায় বোঝা যায় সাপে ছোবল দিয়েছে। তড়িঘড়ি বেলডাঙ্গা হাসপাতাল থেকে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানে মৃত্যু হয় তার। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। ঘুমন্ত অবস্থায় বিষধর সাপের ছোবলে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার দাদপুর এলাকায়। মৃতের নাম সাইফুল শেখ। কানের নিচে যন্ত্রণা শুরু হওয়ায় কানের পাশে ক্ষত দেখে বোঝা যায় সাপে ছোবল দিয়েছে। তড়িঘড়ি বেলডাঙ্গা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
ও আজ বিছানায় শুয়েছিল, আজ 12টার সময় ওকে সাপে কামড়ায়, যন্ত্রণার জন্য ও বলে দিয়ে আমরা হসপিটালে আনি। হসপিটালে আনার পর বেলডাঙা থেকে বহরমপুর, বহরমপুরে আসার পরে 4:15-য় ও মারা যায়। না, ও বাড়িতেও গ্রামের মধ্যে তো মাঠেলা গ্রামের ভিতরে বাড়ি, দোতলার নিচে তালাতে ও শুয়েছিল মশারি টাঙিয়ে। কি না, সাপ তো দেখতেই পাইনি। ও যন্ত্রণার সময় ও বুঝতে পারে যে কানের এই জায়গাটা কামড়েছে, কানের নিচে এই জায়গাটায় রক্ত পড়ছে যেখানে আমরা বুঝতে পারছি।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.